আসসালামু আলাইকুম, welcome to my new video. কচুর মুখি দিয়ে লইট্টা মাছ রান্না। এটা আমার আম্মুর হাতের রান্না। প্রথমে লইট্টা মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর কচুর মুখিগুলোকে সেদ্ধ করে নেব। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু আস্ত পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কচুর মুখিগুলো। দিয়ে দিব একটা আমড়া, আমড়াটাকে কেটে চার টুকরো করে নিয়েছি। আর লবণ, দুইটা তিনটা কাঁচামরিচ, একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন লইট্টা মাছগুলো দিয়ে 2-3 মিনিট রান্না করে নিতে হবে। দিয়ে দিব কিছু কারি পাতা আর হলুদ পাতা। এটা দেখতে অনেক সুন্দর, তারপর খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো আসে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।